আবু বকর সিদ্দিক ডেকে বলে, আলী রে, আমার মন বলতেছে তুই কোন দিন ফাতেমার বিয়ের প্রস্তাব লইয়া নবীর দরবারে যাবি, সে অপেক্ষা নবী দিন গনতেছেন। হযরত আলী বলে, হুজুর, মুরব্বী যখন কইছেন মনের কথা নবীজির কাছে জানাইয়া দেখি। আমার নবী বসে আছে, অমনি হযরতে আলী একটা কথা বলার জন্য গেল। গিয়া বলে সালাম আনতে ডেকে বলে, হুজুর একটা কথা বলার জন্য আসছি। আমার নবী বলে, বলো আলী, পারমিশন দিলাম। হযরতে আলী ডেকে বলে, না হুজুর কিচ্ছু না। নবী আমার ডেকে বলে, আলী কথা বলার জন্য আসছে, পারমিশন তো দিলাম, বলো তুমি কি বলতে চাও? আলী বলে, হুজুর লজ্জা লাগে বলতে পারি না। নবী আমার ডেকে বলে, আলী রে, আমি বুঝেছি তুমি বুঝি ফাতেমার বিয়ে করতে চাও। আলী ডেকে বলে, হুজুর আমি গরিব মানুষ, টাকা নাই, পয়সা নাই, আমি যদি ফাতেমার বিয়ে করতে চাই ফাতেমা রাজি হবেননি, রহমাতাল্লিল আলামিন রাজি হবেননি। নবী আমার দিকে বলে, আলী, ফাতেমাকে প্রশ্ন করা হলো, ফাতেমার কথাবার্তায় বোঝা গেল রাজি। এবার আমিও তো আগেই রাজি, ফাতেমা রাজি হইলে হয়, রাজি হইলে হয়, ফাতেমাও রাজি। ফাতেমা রাজি আল্লাহ তাআলা আনহা যখন রাজি হয়ে গেল, আমার নবী ডেকে বলেন, আলী রে কি আছে, টাকা পয়সা কত কিছু আছে সব জমা করো, বিয়ে করার জন্য খরচের দরকার আছে, টাকার দরকার আছে। হযরত আলী ডেকে বলে, হুজুর হিজরতের পর তো আমি তো আপনার ঘরেই থাকি, আপনার ঘরে পাক হলে আমি খাই, আর আপনার ঘরে যেদিন পাক হয় না মদিনার পাথর আমি পেটে লাগাইয়া ঘুমাই। আমি কোথায় পাই টাকা, কোথায় পাই পয়সা? থাকার মতন শুধু খালি একটা ঢাল আর একটা তরবারি আছে, এগুলো বিক্রি করতে পারি। আমার নবী ডেকে বলে, আলী রে, অহরহ যুদ্ধ লেগে আছে, ঢাল তরবারি একত্রে বিক্রি করা যাবে না, তরবারি থাকুক, ঢালটা বিক্রি করে আসো। হযরতে আলী ঢালটা নিয়ে দৌড় দিলেন বাজারের দিকে। পথিমধ্যে হযরত ওসমান গনির সাথে সাক্ষাৎ হয়ে গেল। ওসমান গনি ডাক দা ডেকে বলে, আলী কোথায় যাইতেছ? বলে, হুজুর আমি যাইতেছি ঢাল বিক্রি করার জন্য। কি জন্য আপনি জানেননি? আপনাকে সুসংবাদ দেওয়া দরকার, ফাতেমার সাথে আমার বিয়ে ঠিক হয়েছে। বলেন, আলহামদুলিল্লাহ। সেজন্য টাকা পয়সা নাই, ঢালটা বিক্রি করে যা পাই এটা বিবাহের কাজে ব্যবহার করবো এই টাকাটা। হযরত ওসমান ডেকে বলেন, এই ঢালের দাম কত হইতে পারে রে আলী? বলে, আপনি কিনবেন নাকি? কো আমি কিনতে চাই। কো আপনি একটা ধাম ধাম ধরিয়ে নিয়ে যান। কো আপনাকে তোমাকে আমি চারশো দেড়হাম দিলাম। চারশো টাকা দেড়হামের দাম ধরে ওসমান গনি ডাল কিনে নিলেন। এবার টাকা দিয়ে দিলেন। এবার ডেকে বলেন, ওসমান রে আলী, ঢালটা আমি কিনেছি, ডালটা এখন কার? কয় আপনার। আলী রে, মনে কিছু নিও না, টাকা তো দিলাম দিলাম, ডালটা পুনরায় তোকে ফিরাইয়া দিলাম। হযরতে আলী চোখে দিয়ে পানি বের হয়ে গেল, দাঁড়িয়ে ভিজে যাচ্ছে, মুখ ভিজে যাচ্ছে। ওসমান গনি ডেকে বলে, কেন কান্দেন? আলী বলে, হুজুর। আলী ডেকে বলে, আমার এই বিপদের দিনে এত বড় উপকারটা কেন করলেন? এই কারণটাও আমি আলী জানতে চাই। এমন সময় দেখে ওসমান গনিও কান্দে, চোখের পানিগুলো বেয়ে বেয়ে পড়তেছে, দাড়ি ভিজে যাইতেছে, বুক ভিজে যাইতেছে। ডেকে বলে, আলী রে, কিয়ামতের ময়দানে এমন একটা সময় আসবে, বাবা তার ছেলেকে চিনবে না, মা তার মেয়েকে চিনবে না, নেতা তার শ্রমিককে চিনবে না, বাবা তার ছেলেকে চিনবে না, বাবা তার সন্তানকে চিনবে না। ওই মুসিবতের দিনে একটিখানি নেকের জন্য মানুষ পেরেশান হয়ে যাবে। একটিখানি নেকের জন্য হাসরেরই মাঠেতে ছেলে বাবার আগে আগে, বাবা ছেলের পিছনে। আহা সেই কঠিন দিনে নামাজ তোমায় ভুলবে না, ঠিক মতো পড়িলে নামাজ ব্যস্ত তোমার ঠিকানা, ঠিক মতো পড়িলে নামাজ ব্যস্ত তোমার ঠিকানা। জিকরায়া কোরআন মধু গাজাই রুহেরা মারহামা মদঈদল মাজরুহেরা। আমার বন্ধুগণ, আমার ভাইয়ের, আমার বোনেরা, ডেকে বলে, ওই মুসিবতের দিনে কেউ কাউকে চিনবে না। হাসরের ময়দানে যদি আমি ধরা খেয়ে যাই, যদি জীবনে আমার নামাজ, আমার রোজা, আমার যাকাত, আমার হজ, আমার কুরবানি, আমার ইবাদত, আমার দুরুদ, আমার সালাম, আমার ইবাদত কিচ্ছুই যদি কবুল না হয়ে থাকে, ওই মুসিবতের দিনে যখন আমাকে আল্লাহর আদালতে দাঁড় করায় দিবে, আমি বলবো, আল্লাহ, ওই মুসিবতের দিনে আমার নামাজ কবুল যদি না হয়ে থাকে, আমার রোজা যদি আল্লাহর কাছে কবুল না হয়ে থাকে, আমার ইবাদত যদি কিছুই কবুল না হয়ে থাকে, আমি বলবো, আল্লাহ, নবীজির জামাতা হযরতে ফাতেমার স্বামী আলীর উপকার করেছিলাম, এর খাতিরে কিয়ামতের ময়দানে তুমি আমাকে মাফ করে দাও। আপনি জানের জান গো নবীজি, আপনি জানের জান ও গো নবীজি, আপনি জানের জান, আপনি জানের জান গো নবীজি, আপনি জানের জান ও গো নবীজি, আপনি জানের জান। আপনাকে দেখিলে গো নবীজি, আপনাকে দেখিলে গো নবীজি, দোজক হয় হারাম, ও গো নবীজি আপনি জানের জান, সাহাবীরা আপনার প্রেমে জীবন করে দান, আসে কম্মত আপনার জন্য হইয়া যায় কোরবান। আরে মরণ কালে দেখা দিয়া নবী, মরণ কালে দেখা দিয়া নবী বাঁচাইবে নিমান। ও গো নবীজি আপনি জানের জান। আশারায়ে মুবাশশিরা বিনা হিসাবে জান্নাতে যাবে। হযরত ওসমান গনি বিনা হিসাবে জান্নাতে যাবে। সেই ওসমান গনি কবরের ভয়ে, হাসরের ভয়ে, মিজানের ভয়ে, ফুলসিরাতের ভয়ে তার কলিজা শুকিয়ে গেল, চোখ দিয়ে পানি ঝরে যায়। কবরকে আমি বাঁচাতে পারি, কবর থেকে আমি বাঁচতে পারি কিনা, হাসর থেকে বাঁচতে পারি কিনা। আজকে আপনার আমার সকলকে আল্লাহর কাছে সাহায্য চাইতে হবে। আল্লাহ কিয়ামতের ময়দানে, হাসরের ময়দানে, হাসরে, মিজানে, সিরাতে, কবরে, ফুলসিরাতে দয়াল নবীজির উসিলায় আমাদের সকলকে জান্নাত দেউক। সকলে বলে আমিন।